অনেক বেশি খারাপ লাগতেছে, হতাশও লাগতেছে, কারণ হচ্ছে আমি এবার ফার্স্ট টাইম আসছিলাম স্টেডিয়ামে খেলা দেখতে। লাইফে এর আগে কখনোই আসি নাই, এটাই প্রথমবার। সেই জায়গায় বাংলাদেশ হেরে গেল, অনেক বেশি হতাশ লাগতেছে। খেলা পুরোটা শেষই করি নাই, না শেষ করেই বের হয়ে আসছি।
আর যে অনেক তাড়াতাড়ি উইকেট পড়তেছিল, জিনিসটা কেমন লাগলো?
অনেক বেশি খারাপ লাগতেছিল যে একটু রান করার পরে আমি চাচ্ছিলাম যে একটু অন্ততপক্ষে 100-150 রান করুক, তাও অ্যাটলিস্ট হচ্ছে মান সম্মানটা থাকবে যে আসছি খেলা দেখতে। বাট স্টেডিয়ামে খেলা আজকে ফার্স্ট টাইম দেখলাম, অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি এক্সাইটেডও ছিলাম, আনন্দও করছি অনেক বেশি।
ফেল করলো, নাইমের মতো খেলা চলে না, ও জাতীয় দল আর চলে না।
টি-20-র জন্য ভাই নাই, একেবারে শেষ, টেস্টের জন্য নাই, ইমনের লাস্ট ম্যাচ ইমনের বসাই দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
টি-20-র জন্য না, একদম শেষ, শেষ, ও বাদ।
তৌহিদ হৃদয় খেলতো, মোস্তাফিজ খেলতো, তাহলে না ভালো একটা টিম হইতো, খেলাও একটা খুব সুন্দর হইতো। এই ধরনের ভাই একদম খুব বাজে, একদম খুব বাজে।
হোয়াইট ওয়াশের একটা চান্স ছিল।
হ্যাঁ, হোয়াইট ওয়াশের সম্পূর্ণ একটা চান্স ছিল। মানুষও দেখতে আসছে, সবাই দেখতে আসছে যে একটা হোয়াইট ওয়াশ হবে পাকিস্তান, কত সুন্দর একটা
কষ্ট করে আমি গতকালকে এসে আজকে খেলা দেখতে আসছি, আজকে এই খেলা দেখার জন্য আসছি। খেলা একটু সিরিজ দিচ্ছে ঠিক আছে, গাছাড়া ভাবে খেলা তুলতে তো হবে না। 74 রানে হারছে, এটা কি অনেক বেশি না? কি খেলছে এগুলো?
আপনি বরিশালের ভাষায় বলেন।
তাইলে অনেক বেশি হয়ে যাবে। স্পোর্টসম্যানশিপের জায়গায়, বাট খুবই বাজে খেলা হয়েছে মানে। এবং যেহেতু পরবর্তীতে বিশ্বকাপ, আর একটু ভালো খেলা দরকার ছিল।
এশিয়া কাপ।
এশিয়া কাপ আছে, নেক্সট বছর বিশ্বকাপ আছে, ভালো খেলা দরকার। যতই আপনি বলেন যে কোচ দিয়ে হবে, প্লেয়ারের ইমপ্রুভমেন্ট দরকার। নাসির হোসেন বলছে না যে আমাদের ইন্ডিয়া টিমের কোচ বানায় দেন, আমি 5টার মধ্যে 3টা জিতে আসবো সিরিজ, বলছে না? প্লেয়ারদের ইমপ্রুভমেন্ট দরকার, লিটন দাসের ইমপ্রুভমেন্ট দরকার। ভালো ক্যাপ্টেন ঠিক আছে, কিন্তু ব্যাটিং করতে হবে ভালো।
নাসিরকে বাংলাদেশের কোচ বানাইলে সে কয়টা ম্যাচ জিততে পারবে?
না, এই বাংলাদেশের কোচ, বাংলাদেশের প্লেয়ারে বাংলাদেশের কোচ বানাইলে একটা ম্যাচও জিতবে না, একটা ম্যাচও একটা জিতবে না।
একটাও জিতবে না,
আচ্ছা, সাইফুদ্দিনের কথা বলতে হয়, সাইফুদ্দিন শেষ পর্যন্ত মাঠের দিকে ছিল,
হ্যাঁ, বা সে আসলে ভালো খেলছে। তবে ভালো লাগছে যে বাংলাদেশ 6 মারছে অ্যাটলিস্ট। পাকিস্তান তো 10-15টা 6 মারছে, বাংলাদেশ তো মারতেই পারে না, তাও মারছে। শরীফুল মারছে একটা। টপ অর্ডারে শিক্ষা নেওয়া উচিত যে শরীফুল মারছে একটা 6। এটা
আপনার কি মনে হয় যে প্রথম যে দুটি ম্যাচ জিতছে বাংলাদেশ, সেই জায়গায় বাংলাদেশ অনেক ডমিনেট করে জিতেছে আসলে?
হ্যাঁ,
বাংলাদেশ যে প্রথম দুটি ম্যাচ জিতেছে সেখানে আসলে ডমিনেট করে জিতেছে।
এটা আসলে ওই রকম ডমিনেশন ছিল না সেকেন্ড ম্যাচ বাদে। সেকেন্ড ম্যাচে হ্যাঁ 47 রানে 6টা উইকেট ডমিনেশন ছিল, কিন্তু তাও তো লাস্টে ম্যাচ হারতাম তো। লাস্টে যদি ফাহিম আশরাফ রিশাদের লাস্ট বলে আউট হতো, ম্যাচ তো হারতাম, হারতাম না। এটা
ওপেনার যদি 8 ওভার খেলে যদি একটা 6 না মারতে পারে, এর চেয়ে দুঃখ আছে আমাদের জন্য?
পাকিস্তানের
হ্যাঁ বলেন, এর চেয়ে দুঃখ আছে?
হাইয়েস্ট রান করছে 41 বলে 55 সাহেবজাদা ফারহান।
8টা ওভার খেললে যদি একটা 6 না মারতে পারে, একটা ওপেনার একটা 4 মারতে পারে না, হ্যাঁ এর চেয়ে দূর ওদের আমাদের কাছে আনলে তাহলে বুঝাইতাম 6 কেমনে মারতে হয়।
বাংলাদেশের হাইয়েস্ট রান হচ্ছে 21 বলে 34 সাইফুদ্দিনের যে রানটা। সেকেন্ড হাইয়েস্ট কি নাসুমের 13 বলে 13, থার্ড হাইয়েস্ট হচ্ছে নাইমের 17 বলে 10।
বাংলাদেশ এই ম্যাচটা পুরো এক্সপেরিমেন্ট।
30,000 ভাই হতাশ, একটু ভালো করে হতাশ।
কি অবস্থা ম্যাচ দেখার পর?
ম্যাচ আজকে যে ম্যাচটা দেখছি আজকে খুবই হতাশ। মানে বাসা থেকে আজকে অনেক প্রত্যাশা আশা নিয়ে আসছি যে বাংলাদেশ আজকে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে, কিন্তু বুক ভরা হতাশা নিয়ে ম্যাচ বাইর হইতে হচ্ছে স্টেডিয়াম থেকে আজকে। এটাই খুব কষ্ট হয়েছে আজকে ম্যাচটা দেখে, বিশেষ করে ব্যাটিং লাইন এত বাজে খেলছে, মানে যেটা বলার বাইরে। রানটা কিন্তু বেশি না, টি-20-র জন্য রানটা মানে একটা অ্যাভারেজ রানে ধরতে গেলে এখনকার জন্য টি-20-তে অ্যাভারেজ রান, কিন্তু যে এই ব্যাটিং লাইন আপটা মানে খুব একবারে ডাউনফল করছে, বাজে খেলাইছে ব্যাটিংটা।
একটা জিনিস ভাইয়া, পাকিস্তান আমরা সিরিজ উইন করছি ঠিক আছে, কিন্তু পাকিস্তানের সেকেন্ড টিমের সাথে ঠিক আছে, যে জায়গায় বড় বড় তারকা প্লেয়ার বাবর আজম, রিজওয়ান ওরা নাই, ঠিক আছে, যে এরকম একটা মন মানসিকতা থাকতে হইতো বাংলাদেশের যে আমরা ওদেরকে হোয়াইট ওয়াশ করবো, কিন্তু সিরিজ জিতার পর একদম পুরা বাংলাদেশ কি বলবো ভাই, একদম হতাশ, হতাশা নিয়ে বাড়ি ফিরতেছি ভাই। খুব দূর থেকে ভাই আসছে, পঞ্চগড় থেকে, কুমিল্লা থেকে ভাই ম্যাচ দেখার জন্য, কিছুই করার নাই। অবশ্যই next time best of luck Bangladesh. Okay, thank you.
নাকি হোয়াইট ওয়াশের চান্সটা মিস করলাম আমরা?
হতাশ, অনেক হতাশ। আমরা এরকম ভাবিনি এরকম একটা খেলা উপহার দিবে, এত দূর থেকে আসলাম, এরকম একটা খেলা উপহার দিবে, এরকম অনেক হতাশ, বলার মতো না। বাংলাদেশ টিম কি বলবো, বলার মতো ভাষা নাই। অনেক দূর থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি যে খেলা দেখবো, জিতবে, হয়তো উঠবে পাকিস্তান, এ প্রত্যাশা নিয়ে আসছিলাম আর কি মাঠে। কিছু করার নাই, অনেক বাজেভাবে হারলাম। আর বলতে গেলে আমাদের প্লেয়াররা ক্রিকেট টেস্ট বানাই দেয়, আর ওয়ান ডেতে মানে টেস্ট খেলা আর কি, কি বলবো, খেলা মানে বলার মতো কোনো ভাষা নেই।
একাদশের পরিবর্তনের কারণে এই হোয়াইট ওয়াশটা কি করতে পারলাম না,
একাদশে যদি পরিবর্তন না হয় তো আগের ম্যাচটার প্লেয়ার যদি সবগুলো খেলতো, যেমন আমাদের মুস্তাফিজ বাদ দেওয়া হয়েছে,
ইমন পারভেজ
ইমন আছে, ওদেরকে বাদ দেওয়া হয়েছে, ওদেরকে বাদ দেওয়ার কারণে আমরা অথবা ম্যাচটা হারছি, বুঝছেন? ওরা নতুন ম্যাচ নামাইছে, নতুন ম্যান নামাইছে, নামার কারণে আমরা ম্যাচটা হারছি।
হ্যাঁ, তামিম ভাই মনে করেন যে তামিম ভাই আউট হওয়ার পর ইমন ভাই খেলাটা দরকার, বা ইমন ভাই আউট হওয়ার পর তামিম ভাই কিন্তু খেলাটা দরকার। এই জায়গায় দেখা যাচ্ছে যে ওপেনিং এ খারাপ করতেছে, মানে কি কিছু বলার নাই ভাই। দুই ম্যাচ জেতার পর মানে ওদের চর্বি হয়ে গেছে, এই জন্য মনে করেন।
না না, কিন্তু সামনে তো হচ্ছে আপনার Asia cup, T20 world cup আছে, তো আমাদের তো সব প্লেয়ার দিকে একটু ঘুরিয়ে ফিরে দেখা উচিত না?
এটা দেখা উচিত, এটা ঠিক আছে, অবশ্যই দেখা উচিত। কিন্তু
আমি যেটা মনে করি আমাদের সাকিব ভাইকে, ঠিক আছে, উনি যে তো বেস্ট সিনিয়র প্লেয়ার, ঠিক আছে, বর্তমানে বিশ্বের মধ্যে এক নম্বর অলরাউন্ডার বলতে গেলে বিশ্বের এক নম্বর খেলোয়াড় যে সাকিব আল হাসান, সেই খেলোয়াড়টাকে দুর্নীতিভাবে রাজনীতি ঢুকিয়ে দল থেকে বাদ দেওয়া হয়েছে। এটা আমরা চাই না, আমরা চাই সাকিব আল হাসানকে আবার দলে ফিরে আনা হোক, এই প্রত্যাশা নিয়ে আমাদের দলে আমাদের নাহিদ ভাই যে উনি আছেন, উনি আমরা চাই সাকিব আল হাসানকে দলে আবার ফিরে আনা হোক, এই আমাদের প্রত্যাশা।
সাকিবের ফিটনেস কি আসলে এখন আর জাতীয় দলে খেলার মতো আছে কিনা?
হ্যাঁ আছে, অনেক আছে। এই দেখেন আপনি ইয়াতে গেছে, T10 খেলা গেছে, অনেক ভালো পারফরমেন্স করছে।
অনেক ভালো খেলে বাংলাদেশের প্লেয়ার আছে, ওরা যে ওদের অনেক ভালো ফিটনেস আছে।
আমি মনে করি যেসব খেলোয়াড়রা আছে মানে মেহেদী মিরাজ, তারপর আপনার শেখ মেহেদী দেখেন, ওদের থেকে অনেক অনেক বেটার সাকিব আল হাসান।
সাকিব আল হাসান তো আর লং টাইম বেশি দিন খেলতে পারবে না, সেই জায়গায় কি
খেলতে পারে না হয়তো আমাদের একটা প্রত্যাশা, যেহেতু খেলতে পারে না, ও যেহেতু অবসরপ্রাপ্ত ওইরকম সম্মানত দিয়ে অবসর দেওয়া আমাদের দরকার, যেহেতু আমাদের দেশের জন্য অনেক কিছু করছে, বিশ্বের মধ্যে আমাদের টিমটাকে চেনে একমাত্র সাকিব আল হাসানের দ্বারা।
মানে যতটুকু খেলতে পারে অতটুকু দিবে, যতটুকু সামর্থ্য আছে ওনার। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ মানে সাকিব ভাই তারা আর কি।
দেখেন আপনি যদি বর্তমানে খেলোয়াড় দেখতে চান বিশ্বের মধ্যে যেটা যে কোনো জায়গায় যাবেন, যে কোনো প্রান্তে যাবেন, সাকিব আল হাসান, কে সাকিব আল হাসান। তো ওই রকম একটা বিশ্বমানের খেলোয়াড়কে আমাদের দলে মানে এরকম ভাবে রাজনীতিভাবে বাদ দেওয়াটা এটা আমাদের অনেক ব্যর্থতা, অনেক মানে কি বলবো বলার মতো কিছু নাই। আমরা চাই সাকিব আল হাসান দলে আবার ফিরুক, এই প্রত্যাশাই আমাদের এই কামনা আর কি।
Thank you.
অনেক দূর দিকে।